আমি ধর্ম অবৈদষ্টা হিসেবে মন্দিরে যাই গির্জাতে যাই বৌদ্ধদের পেগড়াতে যাই এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব এক ইহুদি এসে বলে র রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন হযরত বলেন আল্লাহ তোমার স্বাস্থ্য ভালো রাখো তোমার সহায় সম্পত্তি বৃদ্ধি করে দিন আল্লাহ তোমার আওলাত পরজন্তে বরকত দান করুন রসুলের পক্ষ থেকে ইহুদিদের প্রতি দোয়া আমি কেন সারা দিকে শুভেচ্ছা বলতে পারবো না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমরা চলে যাব এরপর আমি মন্দিরে যাব না গতকাল ফেসবুকে দেখলাম আমার মৃত্যু হয়েছে আমার মৃত্যু একদিন হবে ফেসবুকে আজে বাজে কথা লেখা হচ্ছে কথা বলার স্বাধীনতা আছে কিন্তু তার লিমিটেশন আছে আমার মন্ত্রালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট ইমাম মজিন কল্যাণ ট্রাস্ট আছে আমি স্বরাষ্ট্র মন্ত্রালয় মিলে আইন শৃঙ্খলা রক্ষা করে মাধ্যমে আমরা অসুরের মুখ থেকে দাড়িগুলো রিমুভ করেছি আমি একটা মন্দিরে গেছি তারা আমার গলায় উত্তরীয় পড়াই দিলেন এটা আমি প্রস্তুত ছিলাম না আমি কোনোদিন মন্দিরে গিয়ে পূজা করি করি নাই নাই পাঠ নম নম নমস্তে বলি নাই আমি ইমান দার আমি মুসলমান সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন হুজুর আপনি মন্দিরে গেলেন আপনারা একেবারে ব্রাহ্মণের চাদর পরে দিলেন মাথার উপরে হিন্দুর টুপি দিলেন মাদ্রাসার ছাত্র বেসিক্যালি একেবারে আমার শিক্ষা জীবন আলিফ বা তারপরে তকমিল হাদিস এরপরে বি অনার্স মাস্টার্স এম ফিল পিএইচডি করে শিক্ষকতা করেছি বহু বছর এরপর রাষ্ট্রের দায়িত্ব এসেছি আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো এটা ব্রিটিশদের তৈরি করা খুব ভালোভাবে বুঝতে হবে এটি ব্রিটিশদের তৈরি করা পাকিস্তানের পঁচিশ বছর বাংলাদেশের চুয়ান্ন বছর কিছু জোড়াতালি হয়েছে কিন্তু কাঠামো কাঠামো আমি এই উপদেষ্টা পরিষদের একজন মাদ্রাসার ছাত্র একজন আলেম উপদেষ্টা আমি চাইলে সব কিছু করতে পারি না মজবুরি আছে এই মজবুরি আমাকে মানতে হবে হ্যাঁ আলেমারা যদি পার্লামেন্টের তিনশো আসনের মধ্যে দুশো আসন নিয়ে তারা গভর্নমেন্ট ফরম করতে পারে কাঠামো আপনারা বদলাতে পারবেন আমরা বদলাতে পারব এর আগে আমাকে যদি বলেন শরীয়তের আইন আপনি নাফেজ করেন আই এম টু ডু ইট এটা আমি পারবো না মজবুরি এ মজবুরির জন্য গুনা হবে এই গুনার জন্য আল্লাহর কাছে তবা করব। আমি ধর্ম অবদেষ্টা হিসেবে মন্দিরে যাই গির্জাতে যাই বৌদ্ধদের পেগোড়াতে যাই এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব আমি বাইতুল মকরমে যাই নামাজ পড়ার জন্য আমি একজন একশো পার্সেন্ট মুসলমান ইমানদার মানুষ মোত্তাকি আমার কোনো খারাপ অভ্যাস নাই আমি কোনো নারীর পিছনে দৌড়ি না আমি কোনো টাকার পিছনে দৌড়ি না আমি কোনো সুন্দর ছেলের পিছনে দৌড়ি না আমি একজন খাটি মুসলমান আমি মন্দিরে যাই টু ডিসচার্জ মাই অফিসিয়াল ডিউটিস আমার উপর যে রাষ্ট্রীয় দায়িত্ব অর্পিত এটা পালন করার জন্য যাই বাইতুল মকরমের যে নামাজ পড়ার জন্য পেগোড়াতে যাই আমার রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য আপনি মন্দিরে যাবেন কিনা এটা আপনার ব্যাপার আমি আমি যাই তাদের নিরাপত্তা দেওয়ার জন্য তারা দেশের নাগরিক তারা তারাই দেশের খাজানা দেয় তারা দেশে ট্যাক্স দেয় আপনি যেমন নাগরিক আমিও নাগরিক ইকুয়াল রাইট এটা নিশ্চিত করার জন্য তাদের পূজা পার্বণ কঠিন দান বড়দিনে কেউ যাতে হামলা করে শান্তি শৃঙ্খলা নষ্ট করতে না পারে তার দেখভাল করার দায়িত্ব ধর্ম উপদেষ্টা হিসাবে আমার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমরা চলে যাব এরপর আমি মন্দিরে যাবো না এটা আমার আর রাষ্ট্রীয় দায়িত্ব নাই এখন আমি যাব আপনি যদি বলেন কেন যান আমি যদি কেন যাই এটা রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য যাই যদি না যাই যে আমি যাব না তাহলে আমার দায়িত্ব আমাকে ছেড়ে দিতে হবে প্রফেসর ইনু সাহেব অথবা যিনি থাকবেন তিনি তিনি ডেকে বলবেন ইউ আর আনএবল টু ডু ইউর ওয়ার্কস ইউ আর আনফিট নট ফিট ফর দ্যাট পোস্ট চলে যেতে হবে এখন পনেরো মাস পনেরো দিনও থাকতে পারবো না এই দায়িত্ব পালন না করলে আমার মন্ত্রালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট ইমাম মজিন কল্যাণ ট্রাস্ট আছে পদাধিকার বলে আমি চেয়ারম্যান হিন্দুদের জন্য বরাদ্দ আছে বৌদ্ধদের জন্য বরাদ্দ আছে এই বরাদ্দ গুলো তাদের আমাকে দিতে হবে উপদেষ্টা হিসাবে এবং গেল দুর্গা পূজার সময় পাঁচশো মন্দিরে অসুরের মুখে দাড়ি লাগিয়ে দিয়েছে আমার এই দেশের বিরুদ্ধে চক্রান্ত আগেও চলেছে এখনো চলছে দাড়ি লাগিয়ে দিয়েছে প্রথমে জন পরে আমি আমার মন্ত্রণালয় ধর্ম মন্ত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা অসুরের মুখ থেকে দাড়িগুলো রিমুভ করেছি এটা যারা করেছে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল এই দেশে বিব্রতকর পরিস্থিতি মুসলমানরা উত্তেজিত হয়ে যদি ওখানে কোন ধরনের গোলমাল বাঁধায় তখন গোটা পৃথিবী বলবে ডক্টর ইউনুসের সরকারের আমলে এই দেশের হিন্দুরা তারা পূজা করতে পারে নাই আলহামদুলিল্লাহ আমরা ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছি এটা আমার দায়িত্ব তাদের জন্য বরাদ্দ আছে আজকে যদি আপনি কোন শেহুল হাদিস কোন হাকিমুল নফস কোন আল্লা খমখাম কে যদি স্বরাষ্ট্র মন্ত্রালয়ে বসাই দেন ধর্মবাদ দেন লাইসেন্স দিতে হবে এই দেশে আমার কাছে পরিসংখ্যান আছে দর্শনার কুষ্টিয়ার ক্যারোয়েন কোম্পানিতে মাদক তৈরি হয় মদ ফুচকে ব্রান্ডে তৈরি হয় সিনি তৈরি হয় রেক্টিফাইড মেথিল স্প্রিট তৈরি হয় এগুলো বাজারে বিক্রি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় লাইসেন্স দেয় একশো এবং লাইসেন্স কারা পাবে অ পাবে আইন এলাকা আছে বিদেশিরা পাবে মুসলমানরা পাবে না তবে সিভিল সার্জন যদি বলেন ওনার মদ খাওয়া দরকার ওনার লাইফের জন্য তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনার জন্য পারমিট ইস্যু করবে একশো জন যদি পারমিট হোল্ডার এক জায়গায় থাকে ওখানে ডিলারশিপ হবে বার হবে ওনারা ওখানে খাবেন কোটি কোটি টাকায় এই মাদকের বিদেশ থেকে বাংলাদেশ সরকার মদ আমদানি করে আগেও করেছে আমাদের আসার আগে করেছে এর আগে করেছে না করে উপায় নাই মজবুরি করেছে এগুলো বিক্রি করে কোটি কোটি টাকায় গভর্নমেন্টের ফান্ডে জমা হয় আপনি যদি বলেন যে আমি করবো না তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আপনার জন্য নয় এখন তো কেন আমরা বোঝাতে পারি না আপনি একটা সেকুলার রাষ্ট্রে ধর্ম পালন করবেন ব্যক্তি জীবনে আপনি নামাজ পড়েন রোজা রাখেন হোস করেন জাকাত দেন রাস্কার করেন ততটুকু করবেন যতটুকু ব্যক্তি জীবনে আপনার সাথে সংযুক্ত রাষ্ট্রীয় পর্যায়ে গেলে আপনার মজবুরি মানতে হবে আমি আরো বলি মাদ্রাসা এটিম খানা স্কুল হোস্টেলে যারা এটিম আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে তারা ক্যাপিটেশন গ্রান্ট পায় অনেক এটিমের পায় আমি জানতে চাচ্ছি হোয়াট ইজ দ্য ক্যাপিটেশন গ্রান্ট এটা কি এটাকে মন না সালভা এগুলো সুদের টাকা সুদের টাকা বাংলাদেশ গভর্নমেন্টের টাকা থাকে সোনালী ব্যাংকে বাংলাদেশ ব্যাংকে ওখান থেকে সুদ বের হয় এগুলো জমা হয় তারপর এগুলো ডিস্ট্রিবিউট করে বিভিন্ন বিভিন্ন মাদ্রাসায় আপনি নিচ্ছেন নিতে বাধ্য হচ্ছেন মজবুরি আপনি যেমন মজবুর আমিও মন্দিরে যাওয়ার জন্য মজবুর ফর দ্য স্টেট ইন্টারেস্ট আরো বলি আমার মন্ত্রণালয় থেকে আমি সারা বাংলাদেশে মসজিদ মন্দিরখানা কবরস্থান শ্মশান চার্চেস আমি টাকা দিই বেশি নয় কম কম করে টাকা দিই গোড়া এক জায়গায় এবং সরকার বহু জায়গায় পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা দিয়ে রাখতে তোমাদের এক হাজার কোটি টাকা দিলাম ওখান থেকে যে ইন্টারেস্ট বের হবে যে সুদ বের হবে এটা দিয়ে তোমার প্রতিষ্ঠান চালাইবে রাষ্ট্রীয় কাঠামোই আলাদা কাঠামো পরিবর্তনের চেষ্টা করেন না আমার নামে ফেলতে চাইলে সহজ আরেকজন যে আসবে করম আলী একজন গিয়ে সহ্য করতে পারেন না পুরা দেশের সিস্টেম কিভাবে বদলাবেন দৃষ্টিভঙ্গি বড় করুন দুনিয়া ওরবি হে আসমা ও রবি সতারে আগে জাহা ও রবি মিল যাই তুজে দরিয়া মঞ্জিল সে আগে বড় মঞ্জিল তলাশ কর মিলজাই তো যে দাঁড়িয়ে সামান্দার তালাশ আমরা এক জায়গায় থেমে থাকবো কেন ফেসবুকে আজে বাজে কথা লেখা হচ্ছে কথা বলার স্বাধীনতা আছে কিন্তু তার লিমিটেশন আছে আপনি কথা বলবেন তার সীমাবদ্ধতা আছে গতকাল ফেসবুকে দেখলাম আমার মৃত্যু হয়েছে আমার মৃত্যু একদিন হবে যেদিন তালা নির্ধারণ করে রাখবেন আল্লাহ তালা যেদিন রাখবেন লিখতেছে রেস্ট ইন পিস আমি যেন জন্নাথের শান্তিতে থাকতে পারি খুব ভালো কথা আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ তালা আমার কবরকে জন্নাত নোমা করে দিবেন এবং এটা ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গায় সীমা বদ্ধতা আছে আসুন আমরা যে কল্যাণ রাষ্ট্র চাই এটা আদর্শের ভিত্তিতে এটা করার ক্ষেত্রে একজন মাত্র গেল কাঠামো অন্য ধরনের কাঠামো পরিবর্তন করার আগে আপনি কিভাবে চান আমি আরো বলি আমাদের প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাম হিজরি অষ্টম শতাব্দীতে মদিনায় নাচরানের ষাটজন খ্রিস্টানকে হজরত সাথে দেখা করার জন্য মদিনায় এসেছিলেন বছর বহু প্রতিনিধি এসেছিলেন এই জন্য এই বছরকে বলা হয় আমতুল উফুত দি ইয়ার অফ ডেলিগেশন নজরানের ষাটজন খ্রিস্টানকে রসুল জাগা দিচ্ছেন মদিনার মসজিদে যেখানে এক রাখাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাখাত নামাজের সব হয় এবং খাবার দিচ্ছেন হজরতের ঘর থেকে খ্রিস্টান তো মুসলমান নয় খ্রিস্টান তো আলাদা জাতি এবং হজরত বলছেন তোমরা যেহেতু তারা চার দিন ছিলেন তোমরা তোমাদের লাইনের ধর্মচর্চা তোমরা করো মদিনা থেকে কাবা শরীফ উত্তর দিকে মদিনা শেখ থেকে জেরুজা দক্ষিণ দিকে তারা ওখানে তিন চার দিন যায় ছিলেন তারা তাদের ধর্মকর্ম ওখানে পালন করেছেন তো মদিনার মসজিদে খ্রিস্টানদের জায়গা দিলেন তাইফের বনু সকিফ যারা মূর্তি পূজারী তারা মদিনা আসছেন আল্লাহ রসুলের সাথে দেখা করার জন্য হজরত তাদের জায়গা দিচ্ছেন মদিনার মসজিদে খাবার দিচ্ছেন কোথায় লেখা আছে আর রহিকুল মখতুম সফিউর রহমান মুবারক পরি জাদুল মাত তব খাতিব না সাত তব সিরিব না কাসির আমি পৃষ্ঠ এবং সিরত ইবনে হিসাম পৃষ্ঠ সহ বলব। হযরতের জামানার পরে খলিফায়ে রাশিদিনের জামানায় যে সমস্ত সাহাবায়ে کرام বিভিন্ন দেশের গভর্নর ছিলেন হযরত আবু মুসা আশারি সহ ওনারা গিজার ভিতরে অথবা ওনারা

ওমর বলেন পারি কিন্তু আমি নামাজ পড়লে মুসলমানরা নামাজ পড়তে চাইবে আমার দেখা দেখাদেখি অথবা আমারটা ইনস্টেন্স করে তাহলে তোমাদের ধর্মীয় প্রতিষ্ঠানের এটা বাধা সৃষ্টি হবে আমি বরঞ্চ বাইরে গিয়ে পড়ি তোমার বাইরে গিয়ে পড়ছেন ওখানে পরবর্তী সময়ে মসজিদে ওমর তৈরি হয়েছে আরো আসেন কথা শেষ জীবন্ত মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি এরা মানুষ এরা আমার দেশের নাগরিক তাদের প্রতি শুভেচ্ছা জানানো আমাকে বলছে শুভেচ্ছা জানাচ্ছেন কেন শুভেচ্ছা তো জানাবো আল মুগনি ইবনে কোদা আমা এক সাহাবি এসে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ এক ইহুদি এসে বললেন রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন হজরত বলেন আল্লাহ তোমার স্বাস্থ্য ভালো রাখুক তোমার সহায় সম্পত্তি বৃদ্ধি করে দিন আল্লাহ তোমার আওলাত বরকত দান করুন রসুলের পক্ষ থেকে ইহুদিদের প্রতি দোয়া আমি কেন দিকে শুভেচ্ছা বলতে পারবো না আমি কেন বলতে পারবো না শুভ অপরাহ্ন কেন আমি বলতে পারবো না এটা রসুল যেখানে দোয়া করেছেন ইহুদির জন্য বোখারি

ইন্নাহা জানাজা তো ইহুদি হুজুর এটা তো ইহুদির জানাজা ইহুদির লাশ ডাকরত জানাজা তোমরা যখন লাশ দেখবে মা কানত নফসানফসান এটা কি মানুষ নয় এটা তো মানুষ এটা তো গাছ বাস নয় এটা হচ্ছে বিশ্ব রবী রহমদুল্লাহ আলব্লাহামের আদর্শ আমি একটা মন্দিরে গেছি তারা আমার গলায় উত্তরিয়ে পড়ায় দিলেন এটা আমি প্রস্তুত ছিলাম না আমি সাধারণত কালকেও আমি কঠিন শিবর দানে গেছি উত্তর দিয়েছে হাতে নিয়েছি আমি কোনোদিন মন্দিরে গিয়ে পূজা করি নাই গীতা পাঠ করি নাই নম নম নমস্তে বলি নাই আমি ইমানদার আমি মুসলমান তারা তাদের ধর্ম পালন করবে তারা মঙ্গল প্রদীপ জ্বালাবে আমার হাতে মোমবাতি দিয়েছে আমি নিই নাই যেটা তোমার ধর্ম আমি কেবল রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে দেখতে এসেছি উড়াবে সুরাবে পূর্ণিমা তারা ধরছে আমি ধরি নাই আমি দূর থেকে রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আমি অবলোকন করেছি মাত্র আমি তো ওখানে পূজা করতে চাই না আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করতে চাই ইট ইজ মাই ডিউটি ইট ইজ মাই অফিসিয়াল ডিউটি টু ভারতে তার লোম দেওয়া বিশ্ববিখ্যাত মাদ্রাসা ওখানকার মোহাদেশ কবির আলেমুন শহীরহুন বারিশ হজরত মাদানী উত্তরাখন্ড একটা মন্দিরে গেছেন যাওয়ার সাথে সাথে ওনারা আমার তো দিয়েছে গলায় উত্তরীয় ওনার একেবারে হিন্দুদের ঘেরোয়া কাপড় গায়ের উপর দিয়ে সরাই দিয়েছেন আগড়ের উপরে দিলেন হিন্দুদের লম্বা টুপি সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন হুজুর আপনি মন্দিরে গেলেন আপনার একেবারে ব্রাহ্মণের সদর পরাই দিলেন মাথার উপরে আপনার একেবারে হিন্দুর টুপি দিলেন তবে নফরত কো দূর করনে কে লিয়ে करीब आने के लिए আমিও বাংলাদেশের মন্দিরে যাই ধর্ম উপদেশটা হিসাবে নফরত কো দূর করনে কে লিয়ে ওর करीब आने के लिए না হলে চালাতে পারবেন না তিন দিনে বিদায় আমারে যদি সরকার পনেরো দিনে বিদায় দিত আমি যাব না মন্দিরে তাহলে বলতো সালাতে পারলো না তো সালাতে তো পারিল না পনেরো দিনে বিদায় হয়ে গেল আরো আসেন আগামী দিনে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নূতন মন্ত্রী আসবেন আলেম আসবেন ওলামা আসবেন ফকির নফস আসবেন মুজাহিদে মিল্লত আসবেন আল্লাহ মাত্র ফাহাম আসবেন যে মাত্র বঙ্গভবনে ঢুকবেন আমার সব নিশ্চিত একেবারে ধুম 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 আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আপনাকে দাঁড়িয়ে সম্মান জানাতে হবে রাষ্ট্রীয় আচার আপনি হোল পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কাঠামো পরিবর্তন করতে পারলে হয়তো সিস্টেম বদলাতে পারবেন না হলে আপনাকে দাঁড়াতে হবে জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবের বার্ষিকী হয়েছে সংসদ উত্তর প্লাজায় আমি বুঝতেছিলাম বাংলাদেশের দুইজন বরণ্য সোনার প্রফেসর ধুম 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 ওনারা দাঁড়িয়ে গেছেন আসার সাথে সাথে আমরা ঢুকার সাথে সাথে বিরাট স্ক্রিনে একটি ফুলকে বাছাবো বলে যুদ্ধ করি ধুম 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 সব মহাদ তো বসে আছেন কেন এটা রাষ্ট্রীয় আচার বদলাতে পারবেন কাঠামো পরিবর্তন করতে হবে আপনি বলবেন আপনি তো ঢাকা মন্দিরে গিয়ে মেয়েদের নাচ দেখছেন মজবুরি আমি গেছি সার ছিলেন পাশে এস এফ কর্তৃক নিয়ন্ত্রিত আমি জানতাম না নন্দিনী নৃত্য হবে এটা আমার প্রোগ্রামের ভিতরে ছিল না এখন আমি উঠবো কি করে এটা রাষ্ট্রীয় প্রোগ্রাম আমি কি উঠে কোথায় যাব এটা তো মাঠে তো আমি চোখ বন্ধ করে সাব তো আমার কোনো পথ নাই আমি আপনার কাছে মাপচাইব তবা করবো সব এই নাম্বার রাখুল্লা এটা হতো রাষ্ট্র আমি বারবার বলি বাইরে থেকে লম্বা লম্বা কথা বলা সহজ সচিবালয় বঙ্গভবনের রাষ্ট্র পরিচালনা করা কঠিন তো এভাবে করলে তো হবে না আমাদের বদলাতে হবে আমরা অনেক দূরে গিয়েছি তনজিমা ফাউন্ডেশনের উপর আমাদের অগাধ আস্থা আমরা এখন কবরের বাসিন্দা আমি কিছুক্ষণ আগে নয়া দিগন্তের বর্ষপূর্তি অনুষ্ঠানে বলেছি বারবার বলা হচ্ছে উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করছেন আগামী সরকারে তারা থাকার জন্য আমি স্পষ্ট করে ঘোষণা দিয়েছি নির্বাচন হলে যারা নির্বাচিত হবেন তারা যদি আমারে সম্মান করে আবার মন্ত্রী বানাতে চান আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মন্ত্রিত্ব গ্রহণ করবো না করব না এবং ফজল কবির খান সাহেব বলেছেন আমাদের উপদেষ্টা যেটা অর্ডিনেন্স করলে ভালো হবে এখন যারা আছেন যারা নির্বাচন করবেন আগামীতে তারা পদত্যাগ করবেন আর যারা থাকবেন তারা পরবর্তী ইলেকটেড গভর্নমেন্টের সময় টেকনোক্র্যাট মন্ত্রী হবেন না এত অভিযোগ কিসের রাজনৈতিক দলের নেতারা অভিযোগ করছেন যে আপনাদের উপদেষ্টারা বিভিন্ন দলের সাথে নিয়ে আসুক আমরা দায়িত্ব নেব না এখন যে দায়িত্ব নিয়েছি আল্লাহ তালা এটা যেন আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত স্বচ্ছতার সাথে আমি এক টাকা ঘুষ খাই নাই এক টাকা সাড়ে আট কোটি টাকা হাজিদের ফেরত দিয়েছি উনচল্লিশ কোটি টাকা সৌদি আরবে পড়েছিল আমি মন্ত্রীকে অনুরোধ করে এই টাকা এনে এজেন্সির কাছে দিয়েছি আমি সকালবেলা যাই রাত নটায় আসি উই উই আর ওয়ার্কিং হার্ড ফর দি স্টেট ফর দি কমন পিপল আপনাদের কাছে দোয়া চাই স্বপ্ন দেখতে হবে কেন আমরা আমার ভাইয়ের দোষ ধরি আমাদের তো আরো অনেক দূরে যেতে হবে আমাদের লক্ষ্য তো অনেক আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন এবং তনজিমুল উম্মা ফাউন্ডেশন উপর আমাদের অগাধ আস্থা ভরসা প্রত্যাশা যে লোক তারা তৈরি করে যাচ্ছেন এখন আমার মন্ত্রণালয়ে আমি তো একজন সচিব চাই পাই না আমার একটা এডিশনাল সেক্রেটারি দরকার পরহেজগার দিনদার ঘুষ খায় না পাওয়া মুশকিল একজন জয়েন্ট সেক্রেটারি দরকার পাই না আমি আশা করি তঞ্জিউল উমা ফাউন্ডেশন থেকে পড়াশোনা করে যে সমস্ত ছেলেরা মেয়েরা উঠবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা ম্যান পাওয়ার পাবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের তরফিক দান করুন আমিন আমিনুদ আহ্বান আলহামদুলিল্লাহ